মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। জনমের শোধ ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা।
আঠেরো হাতের এই কালী মন্দির অবস্থিত মুক্তারাম বাবু স্ট্রিটে। জানা যাক এবার মন্দিরের ইতিহাস। একদিন যখন তন্ত্র সাধক আশুতোষ মুখোপাধ্যায় নেপালের একটি গুহায় ধ্যান করছিলেন, সেই সময় তিনি দেবী কালীর একটি ছোট অষ্টধাতুর মূর্তি দেখতে পান। দেবী কালীর সেই মূর্তিটির আঠেরোটা হাত ছিল। পরে তিনি দেবী কালীর কাছ থেকে স্বপ্নদেশ লাভ করেন। দেবী কালী তাকে সেই মূর্তির রূপেই একটি মন্দির নির্মাণের নির্দেশ দেন। তিনি যে ছোট মূর্তিটি গুহায় ধ্যান করার সময় খুঁজে পেয়েছিলেন তা বড় মূর্তির মধ্যে অন্তর্নির্মিত। আগে এই মন্দিরে পশু বলি হতো, কিন্তু রাধাকৃষ্ণ মূর্তি স্থাপনের পর তা বন্ধ হয়ে যায়। শ্রী আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে শ্রী কালীপ্রসাদ মুখোপাধ্যায় এই পশু বলি বন্ধ করেছিলেন। এই মন্দিরটি একটি ব্যক্তিগত সম্পত্তি, কিন্তু এখন তারা মন্দিরের দৈনন্দিন কাজের জন্য একজন পুরোহিত নিয়োগ করেছেন। এই মন্দিরে এখনও তান্ত্রিক মতে পুজো হয়ে আসছে। খুবই জাগ্রত এই মন্দির। এই মন্দিরে বিশেষ উপলক্ষ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী Kali Puja. Nearest metro station Mahatma Gandhi metro station, আর বাস স্টপ হচ্ছে রাম মন্দির বাস স্টপ।